হ্যাঁ, আমরা কোথায় যাবো গো? পাখা যা, পাখা আনু।
ঠাকুর বাড়ি যাই তাই তাই তাই।
Hi guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে ছিল রাধা জন্মাষ্টমী, সেই উপলক্ষে আমরা গিয়েছিলাম আশ্রমে। আর ওম আশ্রমে গিয়ে কী কী করলো সেটাই দেখতে থাকো তোমরা।
দুধ নেই সোনা। আজকে আমরা কোথায় যাবো গো? হ্যাঁ, আজকে আমরা কোথায় যাবো সোনা? আবার এই বোতলে দুধ নেই বলছি, পরে ভাতু খাবে, আর দুধ খেতে হবে না, বুঝছো? এখন খেলো, একটু খেলো, এনো এনো এনো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, বসো, বসে পড়ো, বসে পড়ো, তুমি বসতে পারো তো, বসে পড়ো, বসে পড়ো। সোনা, ও সোনা, সোনা গো, ও সোনা, বসে পড়ো। চোখের কাজটা কতটা কেটে ফেলেছো তুমি নখ লাগিয়ে। আবার বোতলটা ধরে টানে, এতে কিছু নেই, এতে কিছু নেই বাবা। এ নাও, এ নাও, এ নাও, খেলনা দিয়ে খেলো। ওম, ওম, আজকে আমরা কোথায় যাব? ওম, ওম সোনা, আজকে আমরা কোথায় যাব গো? কি গো, তুমি যাবে তো? হ্যাঁ, ও বাবা গো, লেগে যাবে। মুখে দিতে নেই, এটা মুখে দিতে নেই, মুখে দিতে নেই। জি
এরপর আমি ওমকে খাইয়ে দাইয়ে সেজে গুজে রেডি হয়ে গেছি। তো আমরা যাব আমাদের সামনেই একটা আশ্রমে। তো আজকে যেহেতু রাধা জন্মাষ্টমী ছিল, তো সেই জন্যেই সেখানে আমাদের সেখানে অনুষ্ঠান ছিল, তো আমাদের নেমন্তন্ন ছিল, আমরা গেছিলাম। আর রাধা জন্মাষ্টমী তো ছিলই, সঙ্গে এই দিন আমার জন্মদিনও ছিল। তো জন্মদিনটা খুবই সুন্দর কাটলো। তো তারই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমরা যাচ্ছি, আমি যাচ্ছি, আমার মা যাচ্ছে, ওম আর ওমের দাদু মানে আমার শ্বশুরমশাই। তো আমরা তিনজনে চারজনে মিলে যাচ্ছি আশ্রমের উদ্দেশ্যে। তো এখানে টোটোতে বসে ওমের তো খুবই খুশি। তো ও সচরাচর টোটোতে করে কোথাও যায় না, কিন্তু আজকে গিয়ে খুবই মজা পেয়েছে। টোটোতে বসতেই বেশ ফুরফুর করে হাওয়া দিচ্ছিল, ওর খুব ভালো লাগছিল। এদিক ওদিক সেদিক দেখতে দেখতে ও যাচ্ছে।
কোথা যাচ্ছ বুড়ো, কোথা যাচ্ছ হেলতে দুলতে হেলতে দুলতে।
তো আমাদের বাড়ি থেকে আশ্রমের দূরত্ব ছিল প্রায় আধ ঘন্টার মতো, মানে টোটো টোটোতে করে প্রায় আধ ঘন্টার মতো লাগে। তো মাঝ রাস্তায় প্রায় চলে এসেছি। কিছুক্ষণ বাদে বাদে ওম হাততালি দিচ্ছিল, বেশ মজা লাগছিল, তো সেই জন্যে ও খুব হাততালি দিচ্ছিল আর এদিক সেদিক দেখছিল।
তাই তাই তাই
ওপর থেকে কে বললো হয়তো তাই তাই।
ঠাকুর বাড়ি যাই তাই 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 করো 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 তাই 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 করো।
করো তাই তাই
তাই
তোমরা দেখো
তাই
তাই
এখানে ও কি সুন্দর হাততালি
তাই।
তাই ঠাকুর বাড়ি যাই তাই তাই তাই।
দিচ্ছে।
হবে নি আর।
তো দেখতে দেখতে আমরা আশ্রমে চলে এসেছি। আর এখানে রাধারানীর অভিষেক প্রায় শুরু হয়ে গেছিলো। যখন আমরা আশ্রমে ঢুকলাম তখন তখন দেখলাম যে নাম সংকীর্তন চলছে। তার কিছুক্ষণ বাদেই প্রায় অভিষেক শুরু হবে। মানে আমরা যখন যাই তখন অভিষেক শুরু হয়নি, আমরা গিয়ে প্রায় দশ পনেরো মিনিট ওখানে বসেছিলাম, তারপর হচ্ছে যে অভিষেক শুরু হলো। তো দিনটা খুবই ভালো কাটলো, রাধারানীর অভিষেক দেখে খুব ভালো লাগলো। তো আমরা যখন পৌঁছাই তখন দেখলাম যে আরতি হচ্ছে। তো এখানে অনেক রকম ফলের রস, দুধ, ঘি, মধু আরও নানান রকম জিনিস দিয়ে অভিষেক হলো।
তো আমি আর মা এখানে বসেছিলাম। আর এখান এই যে মন্দিরে, যেখানে নতুন মন্দিরে যেখানে অভিষেক হচ্ছিল, সেখানে অনেক ভিড় ছিল। আর ওম ওর দাদুর সাথে ছিল। তো কিছুক্ষণ বাদেই ওর খুব খিদে পেয়ে গিয়েছিল হয়তো, তো সেই জন্য কান্নাকাটি শুরু করতে আমি ওমের কাছে চলে গেছিলাম। আর মা তো এই যে মন্দিরটায় আছি এখানেই ভগবান থাকেন, কিন্তু নতুন মন্দিরে যেহেতু স্পেসটা অনেকটা বড়, সেই জন্য অনেক লোকের সমাগম হয়েছিল। তো অভিষেক দেখার জন্য অনেকে উপস্থিত ছিল, সেই জন্য রাধারানীকে ওই নতুন মন্দিরে নিয়ে যাওয়া হয়েছিল। এখানে ওম একটু খেয়ে দিয়ে বেশ বেশ ভালো লেগেছিলো, মানে পেটটা ভরে যাওয়ার জন্যই আর কি। তো এখানে এসে বেশ আনন্দ করছিল আর বসেছিল। আর অনেকজন লোক, অনেক বাচ্চাদেরকে দেখে ওর খুব ভালো লাগছিল। তো এখানে রাধা জন্মাষ্টমীর জন্য এখানে খুব সুন্দরভাবে মন্দিরটা সাজানো হয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে সামনেটা। আর ওম এদিক ওদিক দেখছে, হামাগুড়ি দিচ্ছিল, লোকজন দেখছিল, অনেক বাচ্চারা ছোটাছুটি করছিল সেটাও দেখছিল।
তো এরপর আমাদের প্রসাদ খাওয়া হয়ে গিয়েছিল, তারপর আমরা আবার মন্দিরে বসেছিলাম। তো এখানে রাধারানীকে নিয়ে চলে আসা হয়েছে নতুন করে শৃঙ্গার করিয়ে। দেখো তোমরা, খুব সুন্দর দেখতে লাগছে। তো সব মিলিয়ে দিনটা খুব স্পেশাল ছিল, যেহেতু আমার জন্মদিন ছিল সেই জন্য আরও স্পেশাল, আর তার সাথে রাধা জন্মাষ্টমী ছিল সেই জন্য তো আরও স্পেশাল। তো এখানে ভিডিওটা আজকে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।